নমস্কার, আশা করি তুমি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রয়েছো। আজকের ক্লাসে আমরা ক্লাস 11-এর যে সেমিস্টার 2, সেই সেমিস্টার 2 এর নিউট্রিশন সাবজেক্টে কি কি পড়তে হবে তোমাদের, এই সিলেবাসে কি রয়েছে এবং কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার রয়েছে সেই মার্কস ডিভিশন নিয়ে আজকের এই ক্লাসের আলোচনা। এবং এটি সেমিস্টার 2 এর প্রথম ক্লাস। সেমিস্টার 2 এ যাদের নিউট্রিশন রয়েছে তারা প্রত্যেকে এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও। তার কারণ হচ্ছে এই চ্যানেলে তোমাদের সেমিস্টার 2 এর যে নিউট্রিশন তার সমস্ত টপিক পড়ানো হবে এবং তার সাথে প্র্যাকটিসও করানো হবে। এবং তোমাদের এটা অবশ্যই মনে রেখো, এটা এমসিকিউ প্রশ্ন নয়, এখানে তোমাদের ডেসক্রিপটিভ, অর্থাৎ এখানে তোমাকে লিখতে হবে, সুতরাং তোমাকে প্র্যাকটিস কিন্তু করতেই হবে। এবং আমাদের সাথে এই চ্যানেলের সাথে যদি যুক্ত থাকো তাহলে অবশ্যই আমরা রীতিমতো প্র্যাকটিস করাবো। তার সাথে প্রতি অধ্যায়ের পর মানে একটা যখন চ্যাপ্টার শেষ হয়ে যাবে আমরা একটা টেস্ট নেব। এবং তোমরা যদি চাও যে আমাদের সাথে মানে ক্লাস করতে এবং আমাদের কাছ থেকে শিখতে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমার নিয়ার ওয়ান বা তোমার যে বন্ধু বান্ধবী তাদের সাথে শেয়ার করো, তারাও যাতে এই সুযোগটা নিতে পারে। তো প্রথম কথা হচ্ছে আজকের এই ক্লাসে আমাদের বুঝতে হবে যে নিউট্রিশন, সেই নিউট্রিশনে কি কি টপিক আমাদের সেমিস্টার 2 এর জন্য রয়েছে। সেমিস্টার 1-এ তোমাদের একদম বেসিক জিনিস যেগুলো ছিল সেটা হচ্ছে খাদ্য কী, পরিপোষক কী, খাদ্যের যে বিভিন্ন রকমের যে শ্রেণীবিভাগ, সেখানে খাদ্যের উপাদানের মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এগুলো আমরা পড়েছিলাম। আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি বা পাবো সেটা হচ্ছে যে সেমিস্টার 2-এ তোমাদের যে খাদ্য উপাদান তোমরা পড়েছিলে ফার্স্ট সেমিস্টারে যে 6টি খাদ্য উপাদান নিয়ে গঠিত খাদ্য, সেটি হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটস, ভিটামিন, জল এবং খনিজ লবণ। তোমাদের সেমিস্টার 1-এ শুধুমাত্র ছিল কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট। সেমিস্টার 2-এ তোমাদের শুরু হচ্ছে প্রথম, সেটা হচ্ছে ভিটামিন। অর্থাৎ তোমাদের সেমিস্টার 2-তে মোট 4টি ইউনিট পড়তে হচ্ছে। মোট 4টি ইউনিটের আন্ডারে আবার বেশ কিছু আমরা দেখতে পাবো চ্যাপ্টার বা টপিক রয়েছে। যেমন প্রথম অধ্যায় যেটা বা প্রথম একক যেটা, সেই ফার্স্ট ইউনিটের আন্ডারে রয়েছে 3টে চ্যাপ্টার বা টপিক, সেকেন্ড ইউনিটের আন্ডারে রয়েছে দুটো টপিক বা চ্যাপ্টার, তৃতীয় ইউনিটের মধ্যে রয়েছে দুটো চ্যাপ্টার এবং চতুর্থ যে ইউনিট তার মধ্যে রয়েছে দুটো চ্যাপ্টার বা টপিক আমরা বলতে পারি। সুতরাং আমাদের কিন্তু বেশ কয়েকটা চ্যাপ্টার পড়তে হচ্ছে। এবং আমরা যদি মার্কস ডিভিশন দেখি সেখানে দেখতে পাবো ইউনিট 1-এ তোমাদের রয়েছে মোট 9 মার্কস, অর্থাৎ 9 নম্বর কিন্তু ইউনিট 1 থেকে আসবে। ইউনিট 2-তে রয়েছে 11 নম্বর, ইউনিট 3-তে রয়েছে 7 নম্বর এবং ইউনিট 4-এ রয়েছে 8 মার্কস। অর্থাৎ বুঝতেই পারছো মোট যে 35 নাম্বারের পরীক্ষা তোমাদের হতে চলেছে, সেই 35 নাম্বারের মধ্যে কিন্তু মেজরিটি মার্কস ক্যারি করছে ইউনিট 2 থেকে, সেটা হচ্ছে পুষ্টিতে খনিজ পদার্থ এবং স্বাস্থ্য ও জল, যেটা অ্যাকচুয়ালি জল ও খনিজ পদার্থ, সেটা থেকে মানে ইউনিট 2 থেকে রয়েছে ম্যাক্সিমাম নাম্বার। সুতরাং আমরা এখন দেখে নিই যে ইউনিট 1-এ কী কী তোমাদের পড়তে হবে, সেগুলো একটু দেখা যাক। দেখো, এটা হচ্ছে একদম ইন্ট্রোডাক্টরি ক্লাস, এটাতে কিন্তু পড়ানো হচ্ছে না, এখানে তোমাদের রোড ম্যাপ দেখানো হচ্ছে, তোমাদের দেখানো হচ্ছে যে তোমাদের এই যে সেমিস্টার 2, সেই সেমিস্টার 2-তে কী কী পড়তে হবে। তোমরা যদি আগে বুঝে নাও যে এই এই জিনিসগুলো পড়তে হবে, তাহলে তুমি তোমার পড়াটা খুব ইজি হবে। তার কারণ হচ্ছে তুমি যখনই ভাবো যে একটা প্ল্যানিং দরকার, কোনো কিছু কাজ এক্সিকিউট করার জন্য যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্ল্যানিং, এবং আমাদের এটা হচ্ছে একটা ওয়ান কাইন্ড অফ প্ল্যানিং। আমরা এই চ্যাপ্টারগুলো দেখার মাধ্যমে আমরা বুঝে যাব যে এই জিনিসগুলো পড়তে হচ্ছে, এর মধ্যে এত নাম্বার রয়েছে, সুতরাং আমাদের এইভাবে পড়া উচিত, তাহলে ফুল স্কোর আসবে। এবং এই যে বললাম প্রতিটা অধ্যায় যখন আমাদের এই তোমার ইউনিট 1 যখন কমপ্লিট হবে, অর্থাৎ এখানে আমরা পুষ্টিতে ভিটামিন এবং সাধারণ তার ধারণা যেগুলো রয়েছে আর কি, এই তিনটে যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে আমরা একটা টেস্ট নেব। তো তোমরা অবশ্যই অ্যাক্টিভলি ক্লাসগুলো করবে, টেস্টগুলো দেবে এবং অবশ্যই দেখবে একদম বাড়িতে বসে তুমি ভালো মার্কস পাবে। অনলাইনে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে তোমার কনসেন্ট্রেশনের অভাব, কারণ মেজরিটি স্টুডেন্টস কী করে, যাদের মানে অ্যাটেনশন রয়েছে, যাদের আগ্রহ রয়েছে সাবজেক্টে, যারা চায় যে ভালো স্কোর করব, তাদের তো কেউ আটকাতে পারবে না। কিন্তু অনেক সময় কি হয়, এই অনলাইন ক্লাসের যেটা সমস্যা হয়, অফলাইন হলে কি তুমি একটা টাইম থাকে, তুমি সেই সময় যাও ওখানে, ওখানে গিয়ে পড়তে বসো, স্যার পড়ান, তুমি বাধ্য। কিন্তু অনলাইনে কি তুমি যেহেতু বাড়িতে বসে পড়ছো, তুমি কখন পড়বে না পড়বে সেখানে তোমার একটা স্বাধীনতা থেকে যায়। অনেক সময় সেই স্বাধীনতাটার অনেকে অপব্যবহার করে, যার ফলে কিন্তু ঠিকমতো শিখতে পারে না। তো যাই হোক, আমি অফলাইন অলরেডি পড়াই, সেটা হচ্ছে তোমার কাটোয়ার কাছে একটা জায়গাতে, পূর্ব বর্ধমানে। অন্যদিকে অনলাইনে তোমরা যারা এখানে ক্লাস দেখবে বা ইউটিউবে ক্লাস করবে, ভালো করে ক্লাসগুলো করবে, একদম তোমারও প্রস্তুতি পারফেক্ট হবে, তুমি যেখান থেকেই ক্লাস করো না কেন। তো সুতরাং ইউনিট 1-এ তোমাদের তিনটে অধ্যায়, তিনটে চ্যাপ্টার পড়তে হচ্ছে বা অধ্যায় পড়তে হচ্ছে। কি কি? একটি হচ্ছে পুষ্টিতে ভিটামিন ও তার সাধারণ ধারণা, অর্থাৎ এই চ্যাপ্টারে আমরা দেখব যে ভিটামিন কি, ভিটামিন কোথা থেকে এসছে, ভিটামিনের বৈশিষ্ট্য কি, তারপর আমরা দেখব যে প্রোভিটামিন কি, অ্যান্টিভিটামিন কি, সিউডোভিটামিন কি, এগুলো নিয়ে আমরা বিস্তারিত জানব।
দ্বিতীয় যে চ্যাপ্টার সেটি রয়েছে স্নেহ পদার্থ এবং জলে দ্রবণীয় ভিটামিন। অর্থাৎ আমাদের ভিটামিনকে যে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, দ্রাব্যতার উপর ভিত্তি করে, একটা জলে গুলে যায় এমন কিছু ভিটামিন, আর কিছু ভিটামিন আছে যারা স্নেহ পদার্থ বা ফ্যাটে গুলে যায়। সেই দুই রকমের ভিটামিন নিয়ে আমরা আলোচনা করব যে স্নেহ পদার্থে কারা দ্রবীভূত হয়, কারা জলে দ্রবীভূত হয়, সেই ভিটামিন, সেই ভিটামিনের উৎস, সেই ভিটামিনের বৈশিষ্ট্য, সেই ভিটামিনের পুষ্টিগত গুরুত্ব এবং সেই ভিটামিনের তোমার অভাবজনিত ও আধিক্যজনিত ফল নিয়ে আমরা আলোচনা করব। 3 নাম্বার যেটা রয়েছে একদম ক্ষুদ্র একটা টপিক, সেটি হচ্ছে নিউট্রাসিউটিক্যালস। এটা নিয়েও আমরা বিস্তারিত যখন আলোচনা করব তখন বুঝতে পারবে কী জিনিস। এবং এই পুরো যে আমরা ইউনিট পাচ্ছি ইউনিট 1, সেই ইউনিট 1-এ তোমাদের 9 নাম্বার রয়েছে। পরের যেটা ইউনিট যেটা হচ্ছে তোমার মাইক্রোমলিকিউলস যেটা 2, সেখানে আমরা যেটা পাবো সেটা হচ্ছে পুষ্টিতে খনিজ পদার্থ এবং স্বাস্থ্য ও পুষ্টিতে জল। অর্থাৎ নিউট্রিশনে খনিজ পদার্থ কিভাবে সাহায্য করে, জলের ভূমিকা কি, সেইগুলো আমরা বিস্তারিত এই দুটো অধ্যায়ের মধ্যে জানবো। এবং সেখানে মার্কস রয়েছে 11 নাম্বার। বুঝতেই পারছো কতটা ভাইটাল এই চ্যাপ্টার দুটো, কারণ তোমাকে ম্যাক্সিমাম স্কোর কিন্তু এখান থেকে পাচ্ছ, মানে 11 নাম্বার সব থেকে বেশি স্কোর এই চারটে অধ্যায়ের মধ্যে। তো সুতরাং তোমাদের খেয়াল রাখতে হবে কোনো অধ্যায় কিন্তু বাদ দিলে হবে না, তার কারণ তোমরা অলরেডি বুঝতেও পেরেছো আগের সেমিস্টারে পরীক্ষা দিতে গিয়ে হয়তো যে সমস্ত চ্যাপ্টারগুলোই গুরুত্বপূর্ণ। এবং যদি ভালো করে 11, অনেকেই ভাবে কি যে 11টা পড়বো না 12 থেকে পড়বো, যদি ভালো করে 11 থেকে পড়তে শুরু করো তোমার 12-এ কিন্তু অটোমেটিক্যালি অনেক চাপ কমে যাবে এবং তোমার স্কোর অ্যাচিভ করতে অনেক সুবিধা হবে। সেই জন্য 11-এও কিন্তু ফাঁকি দেওয়া চলবে না। ইউনিট 3-তে যেটা আপনাদের পড়তে হবে সেটা হচ্ছে খাদ্য পরিকল্পনা এবং খাদ্যের বিভাগ ও বস্তুসমূহ, মানে খাদ্যের বিভিন্ন রকমের ভাগ আমরা এখানে পড়ব, কত রকমের খাদ্য হতে পারে এবং খাদ্য পরিকল্পনা অর্থাৎ ফুড হ্যাবিট বা একজন ব্যক্তি তার দৈনন্দিন খাদ্য পরিকল্পনাতে কি কি খাবার রাখবেন, কেন রাখবেন, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং ইউনিট 4-এতে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে খাদ্য প্রস্তুতি, অর্থাৎ বিভিন্ন রকমের খাবারের প্রস্তুতির মেথড, সেই মেথড নিয়ে জানবো এবং বিভিন্ন বয়সের ব্যক্তিদের জন্য সুষম খাদ্য। এটা মেনলি ইন্ডিয়ান যে লোক রয়েছে, সেই ভারতীয় লোকের বিভিন্ন বয়সের যে ব্যক্তি তাদের জন্য কি ধরনের সুষম খাদ্য গ্রহণ করা উচিত, কাদের জন্য কোনটা এবং কেন, সেইগুলো নিয়ে এই ইউনিট 4-এ আমরা আলোচনা করব এবং আমাদের সিলেবাস শেষ হয়ে যাবে। এবং এই সিলেবাস শেষ হওয়ার সময় আমরা পুনরায় একটা তোমাদের টেস্ট নেব, অর্থাৎ আমরা 4টে ইউনিট যখন কভার করব তখন একটা পুরো 35 নম্বরের পরীক্ষা নেব। তার আগে প্রতিটা ইউনিটের পরে একটা করে তোমাদের আমরা টেস্ট নেব এবং তোমরা অবশ্যই অ্যাক্টিভলি সেই পরীক্ষাতে বা সেই টেস্টগুলোতে অংশগ্রহণ করবে।
এবং এটা একদম বারবার বলছি, এটা আজকে আমরা শুধু দেখলাম যে আমরা কি কি পড়ব, কি কি চ্যাপ্টার রয়েছে, তাতে থেকে কত নাম্বার মার্কস রয়েছে। আমরা পরের দিন থেকে তোমাদের ইউনিট ওয়ানের যে প্রথম অধ্যায় সেটা হচ্ছে পুষ্টিতে ভিটামিন, সেটা নিয়ে আমরা আলোচনা করব। সুতরাং একদম স্টে আপডেটেড, এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে একদম আপডেটেড থেকো, দেখো প্রতিদিন যে কোন ধরনের ভিডিও আসছে বা কোন ভিডিও আসছে। তার কারণ এই চ্যানেলে শুধুমাত্র তোমাদের যে নিউট্রিশন পড়ানো হয় তা নয়, এই চ্যানেলে তোমাদের এএনএম, জিএনএম এবং ক্লাস 11-এর বায়োলজি, ক্লাস 12-এর বায়োলজি, ক্লাস 12-এর নিউট্রিশন, ক্লাস 10-এর বায়োলজি, ফিজিক্যাল সায়েন্স, এইগুলোও কিন্তু আলোচনা করা হয়। সুতরাং মানে পড়ানো হয় অ্যাকচুয়ালি। তার ফলে কি তোমার কিন্তু অনেক রকমের ভিডিও তুমি নোটিফিকেশন পাবে, তোমাকে বেছে নিতে হবে তোমার যেগুলো কাজে লাগবে। অর্থাৎ তুমি যদি ক্লাস 11-এর তোমার নিউট্রিশন রয়েছে, তোমার ক্লাস 11-এর বায়োলজি রয়েছে, তাহলে তোমাকে সেই ভিডিওগুলোই দেখতে হবে। এবং অলরেডি আমি একটা প্লেলিস্ট বানিয়ে দেবো যেখানে ক্লাস 11, ক্লাস 12 এবং তার সাবজেক্ট বেসিসে আমি একটা পুরো প্লেলিস্ট বানিয়ে দেবো, যাতে তোমার সুবিধা হয়। প্লেলিস্টে গেলেই তোমার পরপর তোমার যেগুলো প্রয়োজনীয় ভিডিও সেগুলো তুমি দেখতে পেয়ে যাবে। সুতরাং এই হচ্ছে আজকের ডিসকাশন, যার মাধ্যমে আমরা দেখলাম যে কি কি টপিক তোমাদের আগামী কয়েক মাস পড়তে হবে এবং খুব ভালো মতো প্রস্তুতি নিয়ে তোমাদের পরীক্ষা দিতে হবে। তোমাদের ক্লাস 11-এর নিউট্রিশনের সেমিস্টার 1 কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং এই সিলেবাস রিলেটেড কোনো কোয়েশ্চেন্স থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আমি কমেন্টের উত্তর দিয়ে দেবো। সুতরাং দেখা হচ্ছে পরের ক্লাসে, যেদিন আমরা ভিটামিনস নিয়ে আলোচনা করব। পরের ক্লাস মানে যে পরের দিন হবে তা নয়, আজকেও হতে পারে। এবং ভিডিওগুলো অবশ্যই অতি অবশ্যই ভালো করে দেখবে এবং কোনো রকম জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানাবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। সুতরাং দেখা হচ্ছে পরের ক্লাসে। আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে তোমরা যদি চাও যে না সরাসরি প্রশ্ন করব, তাহলে আমি ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে বা টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারো, সেখানে তোমরা প্রশ্ন করতে পারবে। হোয়াটসঅ্যাপে সবসময় প্রশ্ন তুমি করতে পারবে না, তার কারণ অনলি অ্যাডমিনস করা থাকে, কারণ অনেক অহেতুক প্রশ্ন যেহেতু আসে। কিন্তু আমি মাঝে মাঝে খুলে দিই সবার জন্য, তোমরা সেখানেও আমাকে প্রশ্ন জানাতে পারো, তোমার সমস্যা জানাতে পারো পড়া রিলেটেড। এবং যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেই টেলিগ্রামের লিঙ্কও আমি তোমাদের এই যে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা জয়েন হয়ে সেখানে তোমরা তোমার প্রশ্ন বা তোমার সমস্যা জানাতে পারো। সুতরাং আশা করছি কোনো রকম ডাউট এখনও পর্যন্ত আমি রাখিনি, যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও।